আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করব, যদিও কোনো ম্যাক্স ইভোগান নেই, তবে কিছু রেয়ার কালেকশন থাকবে, যেমন পোরিং পেট থাকবে, তারপর ড্রেস কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। প্রথমে আমরা হচ্ছে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে তিয়াত্তর এবং লাইক হচ্ছে চোদ্দো হাজার আটশত। যদি প্রোফাইলটি দেখেন, এখানে বইয়া পাস কিন্তু তেমন নেওয়া হয়নি, তবে ফায়ার পাস কিন্তু অনেকগুলো নেওয়া আছে। অ্যান্ড এখানে কিন্তু ইনস্ট্যান্ট দুই শতর মতো ডায়মন্ড আছে, সাথে আরও কিছু ডায়মন্ড ক্লেম করা যাবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিই। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে ইলেকট্রিক শকের হেয়ারটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, অ্যান্ড সাথে কিন্তু এটি ইনকিউবেটর একটি রেয়ার হেয়ার, সাথে জিরক্স বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি পুরনো ইলেকট্রিক পাসের হেয়ার, এটিও পুরনো ইলেকট্রিক পাসের হেয়ার। এটি আজুবের ক্যাপ, এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটিও ইনকিউবেটর হেয়ার। তাছাড়া আরও বেশ অসংখ্য হেয়ার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। জিরক্স বান্ডেলের মাস্ক পেয়ে যাব, এটি কিন্তু মোস্ট রেয়ার এবং পপুলার একটি মাস্ক। এবং তাছাড়া কিন্তু অসংখ্য ইনকিউবেটরের মাথা আমরা এখানে পেয়ে যাচ্ছি। গ্যাস, এটি একটি পুরনো কালেকশন, এখানে অসংখ্য পুরনো ড্রেস কিন্তু আমরা দেখতে পাবো এলিট পাসের। তাছাড়া ইনকিউবেটর টপ যে পুরনো বান্ডেল সেগুলো এখানে দেখতে পাবো। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, জিরক্স বান্ডেলটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। সিজন টেনের র্যাঙ্ক টি শার্ট থাকবে, এই বডিটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য রেয়ার বান্ডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল। সর্বমোট চারশত ছিয়ানব্বইটির মতো ভোল্ট কালেকশন থাকবে, অলমোস্ট পাঁচশোর মতো ভোল্ট কালেকশন। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল ছিল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি।
এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে কোনো ক্রিমিনাল বান্ডেল নেই। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে সর্বমোট পঁয়ষট্টিটির মতো ইমোট কালেকশন থাকবে। মোটামুটি প্রয়োজনীয় সব ধরনের ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল অ্যান্ড একটি অ্যানিমেশন থাকবে, সাথে যে অন্যান্য কালেকশনগুলো সেগুলো কিন্তু ভালো থাকবে। তো গাইস, এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। গাইস, আমি আগেই বলে নিয়েছিলাম এখানে গান কালেকশনটা কিন্তু অতটা ভালো থাকবে না, তবে খেলার মতো মোটামুটি সবগুলোই লেজেন্ডারি গান স্কিন থাকবে। শুধু এটার ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ অ্যান্ড সাথে কিছু যে রেয়ার আইটেম থাকবে, যেমন পোরিং পেট ছাড়া আরও কিছু রেয়ার আইটেম থাকবে। গাইস, তোমরা যখন মাঝে মাঝে আমাদেরকে মেসেজ দিয়ে অনলাইন পাবে না, তখন বুঝতে হবে হয়তো ওই নাম্বারটা ব্যান্ড হয়ে যেতে পারে। তো তার জন্য যেটা করতে হবে, চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেলে, সেখানে প্রোফাইলে আসবে এবং দেখবে কোনো নাম্বার আপডেট দেওয়া হয়েছে কিনা, কারণ আমাদের নাম্বার প্রতিনিয়ত ব্যান্ড হয়ে যাচ্ছে। এত পরিমাণে আমাদের কাছে মেসেজ আসে যে সেটা হোয়াটসঅ্যাপ নিতে পারে না, তার জন্য মাঝে মাঝে কিন্তু ব্যান্ড হয়ে যায়। যেমন গতকালকে আমার লাস্টে ছত্রিশ নাম্বারটা পার্মানেন্ট ব্যান্ড হয়েছে, যেটা আমি আগামী তিন মাসে ব্যবহার করতে পারবো না। তো তার জন্য কিন্তু সেটা ইউটিউব থেকে রিমুভ করে দিছি এবং লাস্টে পাঁচশো নয় নাম্বারটি ব্যান্ড হয়েছিল, সেটা আবার আনব্যান্ড হয়েছে। তো আপাতত সেই পাঁচশো নয় ব্যবহার করতেছি। তো অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে আপডেট নাম্বারগুলো ইউটিউবে দেওয়া থাকে সেগুলোর সাথে যোগাযোগ করবে তোমাদের যে কোনো প্রয়োজনে। আর গাইস, তোমরা অনেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না, তার জন্য দেখা যায় তোমাদের সামনে কিন্তু অসংখ্য ফেক ভিডিও চলে আসে, কারণ অনেকে আমার চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল, তাদের ফেসবুক পেজ অথবা টিকটকে গিয়ে আপলোড করে, আর তোমরা সেগুলো আমার ভিডিও মনে করো। তো আমার রিয়েল ভিডিও পেতে এবং ফেক ভিডিও এড়াতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমার main channel F F Zahid gamer subscribe করার পাশাপাশি আমার দ্বিতীয় যে চ্যানেল জাহিদ ব্রো, যেটাতে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, সেটাও সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, এখানে কিন্তু মোটামুটি কিছু ইনকিউবেটর স্কিন থাকবে, শুধু ইভো গানের সংখ্যাটা একটু কম, তবে মোটামুটি সবগুলো গানেরই লেজেন্ডারি স্কিন থাকবে।
এখানে এম টেন কিন্তু তিন লেভেলে এগো থাকবে, সাথে সাথে স্পাস নয়টি স্কিন, টু শটার মেবি কোনো স্কিন নেই, হ্যাঁ স্কিন নেই। তারপরে ম্যাক্স সেভেন তিনটি স্কিন, এডোপ্লেন কার নাইনটি এইট, সবগুলোর কিন্তু মোটামুটি স্কিন আছে। তো গাইস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে অ্যান্ড ভালো লাগলে লাইক করবে, এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন তোমাদের জন্য নিয়ে আসবো সেটি কিন্তু কমেন্টে জানাতে হবে, নাহলে বুঝবো কীভাবে যে তোমরা কী ধরনের কালেকশন দেখতে চাও, সেটার জন্য অবশ্যই কিন্তু কমেন্টে বলতে হবে। আমি চেষ্টা করব তোমাদের মতামত অনুযায়ী কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।